সবচেয়ে ভালো লেগেছে এখানে শুধু থিওরি না, প্রতিটি কনসেপ্টের সাথে ছিল বাস্তব জীবনের উদাহরণ এবং আ প্রয়োজনীয় প্র্যাকটিক্যাল টুলস। সত্যি কথা বলতে এটা একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল। হ্যালো এভরিওয়ান, আমি Labonno Sutradhar. এই কোর্সের ছয়টি মডিউলের মাধ্যমে একটা ব্র্যান্ড কিভাবে শুরু থেকে তৈরি করতে হয়, কিভাবে ব্র্যান্ডের ভ্যালিউ, Personality অ্যান্ড Positioning ঠিক করতে হয় তা খুব ভালোভাবে শেখানো হয়েছে। তাছাড়া শিখেছি কিভাবে ইন্টিগ্রেটেড মার্কেটিং কমিউনিকেশন তৈরি করতে হয় এবং Customer Behaviour কিভাবে বিশ্লেষণ করতে হয়। বিশেষভাবে ধন্যবাদ কোর্সের ইনস্ট্রাক্টর Azim Nowaz Khan স্যারকে, যার গাইডেন্স, প্রেজেন্টেশন আর বাস্তব উদাহরণগুলো আহ, শেখাকে করেছে সহজ, স্পষ্ট এবং অনুপ্রেরণাদায়ক। আপনি যদি একজন Marketing Professional হন কিংবা ব্র্যান্ডিং বিষয়ে দক্ষতা বাড়াতে চান, তাহলে Keeron-এর এই Brand Strategy কোর্সটি আপনার পছন্দের তালিকায় প্রথম হতে পারে।